ভাতারের বড়বেলুন গ্রামের মনসা পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। গ্রামেগঞ্জে সাপের উপদ্রবে আশ্চর্য হওয়ার কিছু নেই, কিন্তু একই মাঠে চাষের কাজ করতে গিয়ে যে সাপের ছোবল খেয়েছেন বেশ কয়েকজন। আতঙ্ক গ্রাস করছিল পূর্ব বর্ধমানের ভাতারের বড়বেলুন গ্রামের বাসিন্দাদের। তাদের দাবি, একসময় ওই মাঠে মা মনসার আরাধনা করা হতো, হঠাৎ করেই মায়ের পুজো বন্ধ হয়ে যায়। দেবী মনসার কোপেই এমন অঘটন ঘটছে। সাপের উপদ্রব থেকে বাঁচতে ঘটা করে অকাল মনসা পুজো আরম্ভ করেছিলেন ভাতারের বড়বেলুন গ্রামের বাসিন্দারা। পূর্ব বর্ধমানের ভাতারের বড়বেলুন গ্রামের বেশিরভাগ বাসিন্দারাই কৃষক। গ্রামের উত্তর মাঠ এলাকায় বিঘের পর বিঘ ধান জমি, সেই জমিতেই চাষাবাদ করেন গ্রামবাসীরা। তাদের দাবি, উত্তর মাঠের ধান জমিতে চাষের কাজ করতে গিয়েছিল গ্রামের এক যুবক। সাপের কামড়ে মারা যান তিনি। পরে ওই একই মাঠে আরও দুজনকে বিষধর সাপ ছোবল মেরেছে। গত কয়েক বছরে যারা উত্তর মাঠ জমিতে কাজ করতে গিয়েছেন তাদের বেশ কয়েকজনকে সাপ কামড়েছে, দুজনে আবার মারাও গিয়েছে। প্রায় 28 বছর ধরে সেখানে মা মনসার পুজো বন্ধ হয়ে রয়েছে। স্থানীয় বাসিন্দাদের বিশ্বাস, পুজো বন্ধ হওয়াতেই দেবী মনসা রুষ্ট হয়েছেন। তাই রীতিমতো চাঁদা তুলে উত্তর মাঠ এলাকার সুরিপুকুরের পাড়ে ফের মা মনসার পুজো শুরু করেছিলেন বড়বেলুন গ্রামের বাসিন্দারা। মনসা পুজোর দিন পেরিয়ে গেছে, কিন্তু সাপের আতঙ্ক থেকে মুক্তি পেতে অকালে পুজো হয়েছিল বড়বেলুন গ্রামে। বড়বেলুন গ্রামের বাসিন্দারা জানিয়েছেন, এবার থেকে নিয়মিত উত্তর মাঠ এলাকায় মা মনসার আরাধনা করা হবে। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য, এছাড়া দুধ কলা নিবেদন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।